তারপর এখানে এক পয়েন্ট চৌত্রিশে এখানে রোল নাম্বার লিখতে হবে। রোল নাম্বার যদি আমরা কত তেরো নেই, রোলের শেষ অঙ্ক কত? তিন। তো প্রথম জনের ক্যান্ডি প্রথম দিন কত? একটা করে পাবে। দলে পাঁচজন আছে, তো পাঁচটা এক গুণ, তাহলে একের পর কত? পাঁচ। দ্বিতীয় দিন পাবে কত? প্রথম দিনের সাথে কত? রোলের শেষ অঙ্ক গুণ, তাহলে একজনের তিন একে তিন, তিন গুণ তিন গুণ কয়টা? পাঁচটা, কারণ দলের সদস্য কয়জন? পাঁচজন। তা তৃতীয় দিন কত পাবে? এই প্রথম জন দিনের সাথে কত গুণ? রোলের শেষ অঙ্ক। তো থ্রি পাওয়ার কত? টু। তো থ্রি পাওয়ার টু গুণ থ্রি পাওয়ার টু গুণ পাঁচটা থ্রি পাওয়ার থ্রি গুণ, তো থ্রি পাওয়ার টু কত? ব্র্যাকেট কত? পাঁচ। একই চতুর্থ দিন কত? এক গুণ তিন গুণ, তো থ্রি পাওয়ার কত? থ্রি। তাহলে থ্রি পাওয়ার থ্রি গুণ কয়টা? পাঁচটা। তো থ্রি পাওয়ার কত? থ্রি পাওয়ার কত? ব্র্যাকেটে পাঁচ। তো পঞ্চম দিন কত? চতুর্থ দিনের সাথে কত গুণ? রোলের শেষ অঙ্ক গুণ গুণ কত? তো থ্রি পাওয়ার কত? চার। তো থ্রি পাওয়ার কত? চার করে, তো এখানে কত? থ্রি পাওয়ার চার ব্র্যাকেট কত? পাঁচ। তোমরা সুন্দরভাবে লিখবা। তারপরে ছক এক পয়েন্ট পঁয়ত্রিশে এখানে আংশিক পূর্ণ করে দেওয়া আছে, বাকিটি পূর্ণ করতে হবে। তাহলে এখানে দলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা লিখতে হবে ছক এক পয়েন্ট তিরিশ আর এক পয়েন্ট তেত্রিশ থেকে আংশিক পূর্ণ করে দেওয়া আছে, বাকিগুলো পূর্ণ করতে হবে। এখানে ten to the power three, ten to the power three কয়টা? পাঁচটা, দুই চার পাঁচ। তাহলে টেন টু the পাওয়ার ব্র্যাকেটে পাওয়ার কত? পাঁচ। তো পাওয়ার পাওয়ার কি হবে? গুণ। এই পাওয়ার পাওয়ার কি হয়? গুণ। তিন পাঁচা পনেরো। একইভাবে এখানে টেন টু the পাওয়ার চার, তো টেন টু the পাওয়ার চার কয়টা? পাঁচটা। তাহলে পাওয়ার পাওয়ার কি হয়? গুণ, চার পাঁচা বিশ। একইভাবে কি এই ছক এক পয়েন্ট ছত্রিশ সমাধান করতে হবে এক পয়েন্ট একত্রিশ আর চৌত্রিশ হতে তথ্য নিয়ে। চব্বিশ পৃষ্ঠে এখানে একটা একক কাজ দেওয়া আছে যে নিচের ডায়াগ্রামটি দেখো আর এর মধ্যে কি লুকানো নাম্বারটি বের করো। এখানে একটা লুকানো নাম্বার আছে, এই লুকানো নাম্বারটা কি আমাদের বের করতে হবে। প্রথমে কি এখানে এখানে এই ক্যালকুলেশনটুকু করে কি লাল ঘরে বসাতে হবে। তাহলে এখানে ভিত্তি এক আছে, এখানে ভিত্তি থ্রি, এখানে ভিত্তি কত থ্রি। তো ভিত্তি এক থাকলে পাওয়ার পর কি হয় যোগ, তো দুইটা ভিত্তিতে একটা ভিত্তি নিলাম তিন, আর পাওয়ার পর কত যোগ তিন, দুই আর দুই কত, দুই আর দুই যোগ করলে কত চার। আর ভাগ থাকলে কি ভিত্তি এক আছে, ভাগ থাকলে পাওয়ার পর কি হয় বিয়োগ, তাহলে চার তিন বিয়োগ শূন্য কত তিন। তো এখানে ঘরে আসবে কত four to the power three. এখানে কি ভিত্তি এক আছে আর দুইটা আট গুণ থাকলে কি পাওয়ার পরে যোগ, তো তিন আর শূন্য যোগ করলে কত তিনই হয়, তাহলে আটের পর কত তিন। একইভাবে এখানে কি দুইটা পাওয়ার আছে, তো পাওয়ার পরে কি হয় গুণ, কে তিন পাঁচা পনেরো। তারপরে এখানে আছে এখানে ভিত্তি দুই, এখানে কত ভিত্তি দুই, ভাগ থাকলে কি পাওয়ার পরে কি হয় বিয়োগ, তাহলে চোদ্দ বিয়োগ কত সতেরো, তো চোদ্দ থেকে সতেরো কত মাইনাস তিন, তাহলে এখানে কত বসবে টুর পাওয়ার মাইনাস তিন। তারপরে এখানে কত এই পাওয়ার পরে কি গুণ, তাহলে ফাইভের পর দুই দুই কত চার। তাহলে এখানে এই ঘরে কত বসবে, প্রথমে আমাদের এই ঘরের মানটা লিখতে হবে, বৃত্তাকার এই ঘরের মান কত five to the power four, তাহলে five to the power four নিই আমরা, ফাইভ টু the পাওয়ার কত ফোর এখানে, তাহলে এই ঘরের মান কত, এই ঘরের মান হলো আট টু the power three বা আটের ঘাত কত তিন, আর এই ঘরের মান কত টু ইনভার্স থ্রি, আর এই ঘরের মান কত চারের ইনভার্স কত তিন, আর এই লাল ঘরের মান তিনের ইনভার্স কত চার, আর এই হলুদ ঘরের মান কত দুইয়ের পাওয়ার কত পনেরো। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি এখানে মাঝখানে চিহ্ন দেওয়া আছে, তাহলে ফাইভ এর পাওয়ার কত ফোর, এটা কত ফাইভ, এখানে কত ফাইভ এর পাওয়ার ফোর, তো ফাইভ এর পাওয়ার ফোর মানে কত চারটে পাঁচ গুণ যোগ আটের পর থ্রি মানে কত কত তিনটে আট গুণ আট গুণ আট গুণ আট, আর টু ইনভার্স থ্রি মানে কত one by two inverse three. এটা যদি ক্যালকুলেশন করি আমরা তাহলে ওয়ান বাই কত টু কিউব, তো ওয়ান বাই টু কিউব লেখা কত ওয়ান বাই টু কিউব করলে কত আট, মানে দুই তিনটে গুণ দুই কত তিনটে দুই গুণ দিলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে টু ইনভার্স থ্রি মানে কত, তাহলে এখানে ওয়ান বাই কত আসবে ইনভার্স, ইনভার্স মানে কি আছে তাহলে ওয়ান বাই আট যোগ ফোর থ্রি মানে কত তিনটে চার গুণ বিয়োগ কত চারটে তিন গুণ যোগ টুর পাওয়ার কত পনেরো মানে কি দুই হলো পনেরোটা গুণ যোগ কত দুই হলো পনেরোটা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। তো ফাইভের পাওয়ার ফোর দিলে কত আসে চারটে পাঁচ গুণ দিলে গুণ তিনের পাওয়ার কত চার, আমি দিচ্ছি তিনটে, তিন হলে চারটে গুণ, তাহলে এটা কত ছয়শো পঁচিশ যোগ এই দুইটা আট গুণ করলে কত আটটা চৌষট্টি যোগ এই তিনটে চার গুণ করলে কত আসে চৌষট্টি বিয়োগ তিনটে চার গুণ করলে কত আসে একাশি যোগ এই পনেরোটা দুই গুণ করলে কত আসে বত্রিশ হাজার সাতশো আটষট্টি।
তাহলে এখন সবগুলো ক্যালকুলেটর যোগ বিয়োগ করলে যোগ করে কত একাশি বিয়োগ করলে হবে। তো ছয়শো পঁচিশ যোগ চৌষট্টি যোগ চৌষট্টি বিয়োগ কত একাশি যোগ বত্রিশ হাজার সাতশো আটষট্টি, বত্রিশ হাজার সাতশো আটষট্টি, তো তেত্রিশ হাজার চারশো চল্লিশ। ঠিক আছে।